নমস্কার সুধী ভক্তবৃন্দ, কৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নেব। পুতনা বলিয়া একটা বড়ই ভীষণ রাক্ষসী কংসের রাজ্যে বাস করত। ছোট ছোট ছেলেদিগকে কৌশলে বধ করাই ছিল ইহার ব্যবসা। রাত্রিকালে কোনো খোঁকাখুঁকি এই হতভাগিনীর দুধ পান করিলে আর তাহাদের রক্ষে ছিল না। সে সব খোঁকাখুঁকির দেহ তখনই চূর্ণ হইয়া যাইত। যখন জানা গেল যে কংসকে মারিবার লোকে জন্ম হইয়াছে, অমনি সেই দুষ্ট কংস এই পুতনাকে ডাকিয়া বলিল যে যত সন্ডা সন্ডা খোঁকা দেখিবে সকলকেই বধ করিতে হইবে। তদবধি সেই হতভাগিনী কেবলই লোকের ছোট ছোট খোঁকা মারিয়া বেড়ায়। এমনই করিয়া কত খোঁকার প্রাণ যে সে হরণ করিল তাহার সংখ্যা নাই। নন্দের একটি খোঁকা হইয়াছে। এই কথা শুনিয়া এই রাক্ষসী একদিন গোকুলে আসিয়া উপস্থিত হইল। তখন কিন্তু তাহার রাক্ষসী মূর্তি ছিল না, সে এমনি সুন্দরী একটি মেয়ে সাজিয়া, এমনই সুন্দর বেশভূষা পরিয়া, এমনই মিষ্ট হাসি হাসিয়া আসিয়াছিল যে তাহাকে দেখিয়া সকলে ভাবিল নিশ্চয় স্বয়ং মা লক্ষ্মী গোকুলে আসিয়াছেন। সে যেদিকে যায় সকলে তাহাকে পথ ছাড়িয়া দিয়া জড়সড়ভাবে সরিয়া দাঁড়ায়। এই দুষ্ট রাক্ষসী ধীরে ধীরে সূতিকা গৃহে ঢুকিল। কেহই তাহাকে নিষেধ করিল না। সে ঘরে যশোদা ছিলেন, বলরামের মা রোহিণীও ছিলেন। তাহারা তাহাকে দেখিয়া অবাক হইয়া চাহিয়া রহিলেন। রাক্ষসী এক পা দু পা করিয়া আসিয়া বিছানার পাশে বসিল ও হাসিতে হাসিতে যেন কতই আদরে খোঁকাটিকে কোলে তুলিয়া লইয়া দুধ খাওয়াইতে লাগিল। যশোদাও কিছু বলিলেন না, রোহিণীও কিছু বলিলেন না। রাক্ষসীর মায়ায় তাহারা ভুলিয়া গিয়াছিলেন, কিন্তু খোকা সে মায়ায় ভুলে নাই। যিনি স্বয়ং শ্রীবিষ্ণু, রাক্ষসীর মায়া তাহার কাছে খাটিবে কেন? রাক্ষসী হাসিতে হাসিতে খোকাকে দুধ খাওয়াইতে দিল। খোকা সেই দুধের সঙ্গে অভাগীর প্রাণ অবধি চুষিয়া লইল।
তখন সেই রাক্ষসী চেঁচাইয়াছিল। তেমন চিৎকার আর গোকুলের কেহ কোনো দিন শোনে নাই। তাহারা সকলে ভয়ে কাঁপিতে কাঁপিতে তখনই ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া আসিয়া দেখিল কি ভীষণ ব্যাপার, বিকট রাক্ষসী মৃত্যু যন্ত্রণায় ছটফট করিতেছে। 3 গব্বতী অর্থাৎ 6 ক্রোশ পরিমিত স্থানের গাছপালা তাহার দেহের চাপনে চূর্ণ হইয়া গিয়াছে। রাক্ষসীর এক একটা দাঁত যেন এক একটি লাঙলের ফাল, নাকে ছিদ্র যেন পর্বতের গুহা, চোখ দুটো যেন দুটো কুয়ো। সেই রাক্ষসীর বুকের ওপর শুইয়া খোকা আনন্দে হাত পা ছুড়িতেছে। তখনই সকলে খোকাকে কোলে তুলিয়া লইল। আর ক্রমাগত ষাট ষাট বলিতে বলিতে কত দেবতার নাম যে তাহারা করিল তাহার অন্ত নাই। উহারা যদি জানিত যে সেই খোকাটাই রাক্ষসীটাকে মারিয়াছে, তবে না জানি কত আশ্চর্য হইত। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ, এই গল্পটি আমরা শুনবো, তার আগে আপনারা কমেন্টে একবার লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আর একদিন খোকাকে একটা গাড়ির নিচে ছোট্ট খাটে শোয়াইয়া রাখা হইয়াছিল। বোধ হয় এইভাবে তাহাকে প্রায় শোয়াইয়া রাখা হইত। সেদিন বাড়িতে কিসের উৎসব ছিল, সকলে তাহাতেই মত্ত ছিল। খোকার কথা আর কাহারও মনে নাই। খোকার কিন্তু এদিকে বড়ই ক্ষুধা হইয়াছে, তাহার দরুন সে পা ছুড়িয়া কাঁদিতে আরম্ভ করিয়াছে। পা ছুড়িতে ছুড়িতে একবার তাহার লাথি লাগিয়া হাঁড়ি কলসিতে বোঝাই সেই প্রকাণ্ড গাড়িখানা উল্টিয়া গেল। সেসব হাঁড়ি কলসি তখনই খান খান হইয়া ভাঙিয়া গেল। আর শব্দ অবশ্য যেমন তেমন হল না। তাহা শুনিয়া সকলে ছুটিয়া আসিয়া দেখিল যে খোকা চিত হইয়া শুইয়া পা ছুড়িতেছে, তাহার পাশে গাড়িখানা উল্টানো, আর হাঁড়ি কলসি সব চূর্ণ হইয়া তুমুল কাণ্ড উপস্থিত। এত বড় গাড়ি কি করিয়া উল্টিল? এই কথা সকলেই তখন ব্যস্তভাবে জিজ্ঞাসা করিতে লাগিল। সেখানে আর কয়েকটি বালক ছিল, তাহারা খোকাকে দেখাইয়া বলিল, এই খোকা পা ছুড়িতে ছুড়িতে গাড়ি উল্টাইয়া ফেলিয়াছে, আমরা দেখিয়াছি। শুনিয়া সকলে হাঁ করিয়া একবার খোকার দিকে একবার গাড়িখানার দিকে তাকাইতে লাগিল। খোকাটি একটু বড় হইলে তাহার কৃষ্ণ নাম রাখা হইল।
রোহিণীর খোকার নাম যে বলরাম, তাহাও এই সময়েই রাখা হয়। কি দুরন্ত দুটি খোকাই তাহার ছিল। যখন কৃষ্ণ আর বলরাম একসঙ্গে হামাগুড়ি দিয়ে বেড়াইতে শিখিলেন, তখন হইতে আর এক মুহূর্তের জন্যও কাহারও নিশ্চিন্ত থাকিবার জো রহিল না। ছাই আর গোবর দেখিলেই দুটি খোকা অমনি তাহা লইয়া গায়ে মাখাইবে। যশোদা সাধ্য কি যে তাহাদিগে বারণ করে? একটু চোখের আড়াল হইলেই তাহারা গোয়াল ঘরে ঢুকিয়া ছোট্ট ছোট্ট বাছুরগুলির লেজ ধরিয়া টানাটানি আরম্ভ করিত। ইহাদের পিছু পিছু ছুটাছুটি করিয়া যশোদার নাকালের এক শেষ হইতে লাগিলেন। শেষে একদিন তিনি আর কিছুতেই ইহাদিগকে সামলাইতে না পারিয়া রাগের ভরে বকিতে বকিতে লাঠি হাতে কৃষ্ণকে তাড়া করিলেন। তারপর তাহাকে ধরিয়া মোটা দড়ি দিয়া একটা উদুখলের সঙ্গে বাঁধিয়া বলিলেন, পালা দেখি এখন। এই বলিয়া যশোদা নিশ্চিন্ত মনে ঘরের কাজে গিয়াছেন, আর কৃষ্ণ অমনি সেই উদুখল টানিয়া উঠান পাড়ি দিতে আরম্ভ করিয়াছেন। উদুখল টানিতে টানিতে তিনি দুটি অর্জুন গাছের মধ্য দিয়া চলিয়া গেলেন, কিন্তু গাছ দুটি খুব কাছাকাছি থাকায় উদুখলটি সেখান দিয়া গলিতে না পারিয়া আটকাইয়া গেল। তখন কৃষ্ণের টানাটানিতে সেই প্রকাণ্ড গাছ দুটি মহাশব্দে ভাঙিয়া পড়ায় সকলেই ভাবিল, না জানি কি হইয়াছে। তাহারা নিতান্ত ব্যস্তভাবে ছুটোছুটি করিয়া আসিয়া দেখিল যে খোকা দুই গাছের মাঝখানে বসিয়া তাহারা ছোট ছোট দাঁত কটি, তাহার ছোট ছোট দাঁত কটি বাহির করিয়া হাসিয়া অস্থির। তাহার পেটের সঙ্গে দড়ি দিয়া উদুখুল বাঁধা। সেই হইতে কৃষ্ণের আর একটি নাম হইল দামোদর, কিনা পেটে দড়ি। দড়ি শব্দের অর্থ হচ্ছে দাম, আর উদর শব্দের অর্থ হচ্ছে পেট। তাহলে দাম উদর। যাই হোক, সেই প্রকাণ্ড গাছ ভাঙা যে সে খোকার কাজ, একথা কেহ বুঝিতে পারিল না। বুড়ারা বলিল, এখানে বড়ই উৎপাত আরম্ভ হইয়াছে দেখিতেছি, গাড়ি উল্টিয়া যায়, বিনা ঝড়ে গাছ ভাঙিয়া যায়, এখানে আর থাকা উচিত নয়, চলো আমরা বৃন্দাবনে চলিয়া যাই। এই বলিয়া সকলেই তখন গোকুল ছাড়িয়া বৃন্দাবনের দিকে চলিয়া গেল।
নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর কমেন্ট অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, এবং একটি লাইক করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই কৃষ্ণ কথা চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।